Adiba Car Center.
আসসালামু আলাইকুম viewers, Adiba car center YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Noah KR42 GL 2006-এর model এবং 2011 রেজিস্ট্রেশন এই গাড়িটিকে। গাড়িটিতে রয়েছে 1800 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং 100 লিটার এলপিজি কনভার্সেশন করা। গাড়িটির প্রাইস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। সো ভিউয়ার, চলুন গাড়িটির সম্পূর্ণ ভিডিও দেখে নেই।
Adiba Car Center.
Viewers, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের সবথেকে বেশি জনপ্রিয় গাড়ি KR42 noah। গাড়িটি 2006-এর মডেল এবং 11 রেজিস্ট্রেশন। গাড়িটিতে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড রয়েছে। গাড়িটির হেডলাইট, ব্যাকলাইট এবং গ্লাসগুলি একেবারেই অরিজিনাল অবস্থায় রয়েছে এবং 100 লিটার এলপিজি কনভার্সেশন করা রয়েছে এই গাড়িটিতে। গাড়িটির চারটি চাকা এবং রিম একেবারেই নতুন অবস্থায় রয়েছে। ভিউয়ার, চলুন গাড়িটির ইঞ্জিন কন্ডিশন দেখে নেই আমরা।
গাড়ির ইন্টেরিয়র একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ির গ্লাস দুটি অটো রয়েছে এবং super fresh interior fully decorate করা রয়েছে গাড়িটি। গাড়িটিতে একেবারে নতুন সিট কাভার রয়েছে, যা দেখলে আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। গাড়িটিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটি।
গাড়িটির আস্কিং প্রাইস 11,80,000 টাকা, তবে এই প্রাইস নেগোশিয়েবল। আপনি চাইলে শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে প্রাইজের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করতে পারবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের ঠিক অপোজিটে Adiba Car Center. সময় দিয়ে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Stay connected with us.